আমাদেরকে আটকাচ্ছে। তাই জবাব ভোটের মাধ্যমে এদেরকে দিতে হবে। এর জবাব কিসের মাধ্যমে দেবেন? ভোটের মাধ্যমে। কোনো লাঠি সুটা বোম গুলি পিস্তলে লাগবে না, জবাবটা ভোটের মাধ্যমে দিতে হবে। তাই বন্ধুগণ, আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। আমি রক্তদান নিয়ে অনেক বক্তব্য অনেক সময় দিয়েছি। আজকে আমি একটা অন্য বক্তব্য দেবো স্টেজ থেকে, আপনারা শুনবেন। কি বক্তব্য দেবো আপনারা মনে হয় বলুন তো? কি বক্তব্য একটু জোরে বলেন তাহলে দেবো। এসআইআর নিয়ে খুব আতঙ্কিত হয়ে যাচ্ছেন না? আমি প্রথম দিন থেকে বলে এসেছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, আর আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। এসআইআর এর রাজনৈতিক এসআইআর এর ষড়যন্ত্রের শিকার আপনারা হচ্ছেন। বিজেপি বলছে 1.5 কোটি রোহিঙ্গাকে তাড়াবো, আর তৃণমূল বলছে এসআইআর হতে দেবো না। দুজনই অসত্য কথা বলছে। বিজেপি এখানে শুভেন্দু অধিকারী বলছে 1.5 কোটি রোহিঙ্গা আছে, কিন্তু বিজেপির যে কেন্দ্র সরকার চলছে সেই সরকার সুপ্রিম কোর্টকে তথ্য দিচ্ছে সারা ভারতবর্ষে 40,000-এর একটু বেশি রোহিঙ্গা আছে সারা ভারতবর্ষে। পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বাইরে? তাহলে পশ্চিমবাংলার হিসাবটা জুড়েই তো বলেছে নাকি 40,000-এর একটু বেশি রোহিঙ্গা আছে, কিন্তু এটা মিথ্যাচার করছে। এই মিথ্যাচারের জবাব কি মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে? মিথ্যা কথা বলে পশ্চিমবাংলার নাগরিককে রোহিঙ্গা বানানোর চেষ্টা করছে, পশ্চিমবাংলার নাগরিকের কপালে রোহিঙ্গা লিখে দিচ্ছে, ঘুষপেটিয়া লিখে দিচ্ছে। তাহলে এর জবাবটা মমতা ব্যানার্জির কি ছিল? যে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা, তুমি আগে প্রমাণ দাও কোথায় 1.5 কোটি রোহিঙ্গা আছে, নাহলে তুমি জেলের ভাত খাও। এটা করেছে কি? এটা করে কেন? আপনাকে রোহিঙ্গা বলছে তো, আমাকে রোহিঙ্গা বলছে তো, এই রেজাউলের আব্বাকে রোহিঙ্গা বলছে, এই মঈনুদ্দিনের মাকে রোহিঙ্গা বলছে, এই আপনার হাসানের পরিবারকে রোহিঙ্গা বলছে। ওই জন্য কর্ণপাত করেনি। আর যদি ব্যানার্জি পরিবারের কাউকে রোহিঙ্গা বলতো, ঘুষপেটিয়া বলতো, কালীঘাটের ওই পরিবারের কারো বিষয়ে যদি কিছু কথা বলতো, পুলিশ দেখতে না তখন কি করতো? তৎপর হয়ে উঠতো। মানে বুঝতে হবে, আজকে কালীঘাটের পরিবার বিখ্যাত হলো আপনার ভোটে, কালীঘাটের পরিবার আজকে ক্ষমতার মসনদে আছে আপনার ভোটে, আপনার ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে, আর আপনাকে কেউ রোহিঙ্গা বলে গালাগালি দিচ্ছে, ঘুষপেটিয়া বলে খিস্তি করছে, বাংলায় কথা বলার জন্য বাংলাদেশে দেখে দিচ্ছে। তাহলে উনার উচিত কি ছিল? আপনার পাশে দাঁড়ানো। পাশে দাঁড়িয়েছে? উল্টা আরো মজা নিচ্ছে। তাই সময় এসেছে জবাব দেওয়া। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো, নাহলে হজম করতে পারবো।